বন্ধুরা চলে এলাম, চারিদিকে মাল লোড হচ্ছে দেখতেই পাচ্ছ, আর প্রচণ্ড কাজের চাপ। আজকে খেপা সাউন্ডের একটা 16 একটা 30 বেরিয়ে যাচ্ছে, দুটো মাল এক্ষুনি ফিরলো। দেখো 30-এর ডিজি, আর ওদিকে লোড হয়ে গেছে। চলো। আর বন্ধুরা আরেকটা কথা, দাদাভাই সাউন্ড গলসি নিউ 15 ইঞ্চি 30 রেডি হয়ে গেছে, মালটা লোড হবে। চলো বন্ধুরা, দাদাভাই সাউন্ড গলসি আজকে মাল ডেলিভারি দেওয়া হচ্ছে। এটা মালিক, আর নাম্বার দিয়ে দেবো। 15 ইঞ্চি 30 ক্ষেপিমা সাউন্ড হাত দিয়ে ফার্স্ট টাইম বেরোচ্ছে। কাজের প্রচুর চাপ, তাই ভিডিও আনতে পারি নাই।
নিয়ে যায়, নিয়ে নে, টেনে নিয়ে এসো, টেনে নিয়ে এসো।
এসব দেখতেই পাচ্ছ, পার্টির ছেলে আসেই নাই গো, পার্টির ছেলে নাই, মালিক পক্ষে আসে নাই। দেখতেই পাচ্ছ, কেউ যদি ক্যাবিনেট করতে চাও তাহলে যোগাযোগ করতে পারো। চলো, বক্সের ফিনিশিং কেমন হয়েছে দেখবে, সেগুলো বলবে। এখন অর্ডার আছে, এই দেখো কাজের প্রচুর চাপ, তাই কাজ করতে পারছি না। এই দেখো সব তোলা আছে কাঠ। দেখতেই পাচ্ছ সেম কোয়ালিটি হবে, আমাদের যেমন আছে সেম টু সেম।
চলো বন্ধুরা, চলো বন্ধুরা, এদিকে একটা 30-এর মাল লোড হয়ে আছে, দেখতেই পাচ্ছ চোংটা উঠে গেল। আর ওইদিকে 16 মালটা লোড হবে। আর আজকে 3টে 30 চলছে, কালকে এসে পরপর ফিল্ড আছে। আর ক্ষেপিমা সাউন্ডের বড় বক্স খুব শিগগিরই ফিল্ডে নামবে, দেখতে পাচ্ছ। দেখতে থাকো আমাদের এই চ্যানেলটায়। বন্ধুরা, আজকে 30-এর মালটা ডেলিভারি দিয়ে দিলাম দাদাভাই সাউন্ডের। ভিডিওটা খুব একটা ভালো হয় নাই, কেন চারিদিকে মাল লোডিং করছিলাম। তাই মালিক কিছু বলতে চাই ভাড়ার বিষয়ে। কবে কবে ফার্স্ট ফিল্ড?
জানিয়ে দেবো।
ফার্স্ট ফিল্ডটা এখনো ডিসাইড হয়নি কবে কি হবে, সেটিং হবে এইটুকু বলতে পারি। আর সেটিং চেষ্টা করবো আমরা যা। আর নাম্বারটা বলে দাও।
8918775671।
আর এটা নিয়ে আমাদের দুবার, দ্বিতীয়বার 12 ইঞ্চি বক্স গিয়েছিল, ওটা ফিল্ড হচ্ছে এখন চলছে। আর 15 ইঞ্চির জন্য যোগাযোগ করতে পারো, নাম্বার বলে দিয়েছে। চলো।